এই জুলাই আমার নানা ভাগ্যবশত অসুস্থ হয়ে ঢাকা মেডিকেল ভর্তি।
হ্যাঁ, ওদের সাথে লাইনে থাকে। এইখানেই তো আপনারা কি সামনে যাবেন?
ওখান থেকে আমি বের হয়েছিলাম। ওখান থেকে আমি চানখারপুল মোড়ে আসছি। ওখানে দেখি কি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কয়েকজন সিনিয়র ভাইয়ারা দেখি ওখানে বসে বসে আন্দোলন করতেছে। কিন্তু বিষয়টা হচ্ছে কি, সাইড থেকে অনেকজন বলতেছে ফালতু বিষয় নিয়ে এখানে ঝামেলা করতেছে, রাস্তা আটকায় কি জানি করে। তো আমি ওখান থেকে বললাম, আপনার ছেলে মেয়ে আছে বাসায়, পড়াশোনা করে? উনি বললো হ্যাঁ পড়াশোনা করে। আমি বলি যে আপনার ছেলেকে পড়াশোনা করাচ্ছেন, চাকরির প্রয়োজন আছে? উনি বললো আছে। আমি বলছি তাহলে কোটার দিকে না ঠেলে আপনি আপনার যেটা সত্য কথা ওটা নিয়ে কথা বলেন। ওখান থেকে সর্বপ্রথম আমার সাথে সাকিবুল রনি ভাই, ওনার সাথে পরিচয় হয়েছে। অনেক কথা আমি বলতে চাই, কারণ ওনার উল্লেখ করা প্রয়োজন ওনার নামটা। সর্বপ্রথম ওনার সাথে আমি আন্দোলনটা শুরু করছিলাম। ওখান থেকে আমার নাম দেওয়া হয়েছিল অগ্নিকন্যা, যে চানখারপুলের অগ্নিকন্যা। এখন আমাকে ওই নামে চিনা হয় ওখানে। ওখান থেকে কয়েকদিন গেল, আমি মাঝখানে আমি এক থেকে দুই দিন গ্যাপ পড়ছে। লাস্ট ছিল যে চোদ্দ তারিখ রাতে রাজাকার বলে আমাদের যে জঘন্য একটা গালি দেওয়া হয়েছে, আসলে এটা কিন্তু গালি, অন্য কোনো ভাষা না, যে গালিটা দেওয়া হয়েছে ওই দিন রাতে আমি অনেকবার চেষ্টা করছি যে বাসা থেকে বের হবো বের হবো, হল থেকে সবাই বের হচ্ছে, আমি স্কুলের একজন শিক্ষার্থী, অনেকে আমাকে বলছে যে তুমি একজন স্কুল শিক্ষার্থী, তোমার ওখানে প্রয়োজন কি? আমার হয়তো বা প্রয়োজন নেই, আমার সিনিয়র আপু ভাইয়াদের প্রয়োজন আছে, ওনারা চাকরি পাচ্ছেন না, বেকারত্বটা বাড়তেছে আমাদের দেশে। তো চোদ্দ তারিখ রাতে আম্মুকে অনেক চেষ্টা করছি, বের হতে দেয়নি, কিন্তু আমি পনেরো তারিখ থেকে আমি মিথ্যা কথা বলে বের হয়েছি ওখান থেকে, যে ফ্রেন্ডের বাসায় যাচ্ছি, আমার পার্শ্ববর্তীতে আমার ফ্রেন্ডের বাসা, বাট আমি ওখানে না গিয়ে বাসা থেকে বের হয়ে আমি ভাইয়াকে কল দিলাম, ভাইয়া আপনি কোথায়? ভাইয়া বলতেছে বাসায়। আমি বলছি ভাইয়া আজকে তো প্রোগ্রাম আছে। ভাইয়া বলতেছে না তোমাকে আমি নেওয়া যাবে না, তুমি ছোট মানুষ, ঝামেলা হতে পারে। আমাকে অনেক বুঝাইছে, প্রায় এক ঘন্টা ধরে বুঝাইছে। আমি বলছি না আমি যাবই। তো ওখান থেকে গেলাম, আমি টিএসসিতে গেলাম ভাইয়ার সাথে। টিএসসিতে যাওয়ার পর আধা ঘন্টা প্রায় ওখানে মিশে মানে অনেকক্ষণ স্লোগান দিয়েছিল। ওখান থেকে পরে হচ্ছে হলের দিকে গেছে। যাওয়ার পর ওখানে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে, প্রথম ইটটা লাগছে, লাগার পর আমি আবারও কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে, কিন্তু লাস্ট দিকে এসে ভিসি চত্বরে আমাকে ধরছে। ধরার পরেও আমাকে অনেক খারাপ ভাষায়, আমি জানি না কেউ কাউকে এভাবে গালি দেয় কিনা, যে গালি আমাকে দেওয়া হয়েছে। আমি ওই সাথে সাথে জিজ্ঞাসা করছি আপনার বাসায় কি আপনার আম্মু আব্বু বা ভাই বোন আছে কিনা? আমি ওই মার খাওয়ার ভিতরে জিজ্ঞাসা করতেছি ওনাদেরকে যে আপনার বাসায় কি বোন আছে, মা আছে? আপনি হয়তো বা আমাকে গালি দিচ্ছেন না, আপনি আপনার মাকে গালি দিচ্ছেন।
তো ওখান থেকে আমি আমাকে এটা বলার পর আমি হাত দিয়ে কথা বলতেছি, হাত আমার ডান হাতের এই যে এই আঙ্গুলটার নখটা টেনে উঠাই ফেলছে। ওনাদের হাতে কি জানি একটা ছিল, আমি বাট আমি শিওরলি বলতে পারবো না, এই হাতের নখটা উঠাই ফেলা হয়েছে আমার। তারপর আমাকে থামাইতে পারতেছে না দেখে আমার মাথার পিছন দিকে বাড়ি দিছে, বাট ভাগ্যবশত আমার মাথা ফাটে নাই। বাট এখন হচ্ছে যে আমার সমস্যা দেখা দিছে, আমি এখন চুলও কেটে ফেলা লাগছে এতটুকু পর্যন্ত, আমি এখন হিজাব পরে ঘোরা লাগে, এমন হয়েছে আমার বিষয়টা। থাকতাম হাজি সেলিমের এরিয়া, হাজি সেলিমের এরিয়ায় থাকি। পরে হচ্ছে চার তারিখ, যেদিন চারই আগস্ট আমি আবারও বেরোইছি, কিন্তু এর ভিতরে আরো বেরোইছি যখন আমি স্বেচ্ছাসেবক দল হিসাবেও কাজ করছি ঢাকা মেডিকেলে। কিন্তু মুখ বেঁধে আমার কাজ করা লাগছে, কারণ যেহেতু আমাকে অনেকবার দেখা হয়েছে, অনেকেই চিনছে। আমার বাসা থেকে, গ্রামের বাড়ি থেকে আমার বাবাকে হুমকি দামকি অনেক দিছে। আমার আম্মুকেও বলা হয়েছে, আমার আপন কাজিন হয় উনিও বলছে। তো আমার আম্মুকে বলছে, দেখেন মেয়ে বড় হয়েছে, বিয়ে দিয়ে দিবেন, কয়দিন পর তো বিয়ে দিয়ে দিবেন, ও যে আন্দোলন করতেছে ভুক্তভোগী তো আমরা হওয়া লাগবে। তা আমার আম্মু উত্তর দিছে যে মেয়েকে আপনার না আমার, আমি মেয়ে বড় করতেছি, আমি কি চিন জানি না আমার মেয়ে কোনটা সঠিক কোনটা ভুল, ও এখন বুঝতে পারে বিষয়গুলা। আমার আম্মু সাপোর্টে ছিল, বাট প্রথম দিকে এই সাপোর্টে থাকার কারণে আমার আম্মুকে অনেক কিছু বহন করা লাগছে, অনেক চাপে রাখছে আমার আম্মুকে। আমার বাবাকেও কল দেওয়া হয়েছে যে বাংলাদেশে আমার আব্বু একজন প্রবাসী, আমার আব্বুকে ঢুকতে দিবে না, কারণ আমার আব্বু টাকা দিয়ে ছোট্ট একটা পরিমাণে টাকা দিয়ে সাহায্য করেছিলেন, এটা হচ্ছে লাইভ করেছিলেন যে সবাইকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছে। তো ওই ভিডিওগুলো দেখার ভিত্তিতে আমার আব্বুকে হুমকি দিছে যে বাংলাদেশে ঢুকতে দেবে না, আমার আব্বু এয়ারপোর্ট আসলেই জেলে ভাত খাওয়াবে, এভাবে কথা বলে আমাকে আমার আব্বুকে বলা হয়েছে। ছোট্ট একটা ঘটনা বলি আমি আপনাকে, চারই আগস্টের আমাদের একজন রিপোর্টার আপু বলে গিয়েছিলেন যে পিজি হসপিটালের ভিতরে যে ভাঙচুরের ঘটনা, ওটার প্রতিবাদ আমি নিজে গিয়ে করছি। যে ওনারা বলতেছে যে আমাদের ছাত্র ছাত্রীরা হচ্ছে যে ভাঙচুর করছে, আসলে না, এটা ছাত্রলীগ ছাড়া কেউ করে নাই ভাঙচুরগুলা। ওখানে হসপিটালের ভিতরে নার্সদের উপরে, ওখানকার কর্মীদের উপরে হামলা চালাইছে। ওনারা কেন কথা বলছে? জয় বাংলা স্লোগান দিছে একে তো, দ্বিতীয় হচ্ছে যে ওনারাই ভাঙচুর করছে। ওখানকার পরিচালককে আমি বলে দিতে চাই যে ওনাকে বলছি যে আপনি মুখোশ পরে থাকবেন না, যদি প্রয়োজন হয় মুখোশটা খুলেন, সিভিলে আসেন, আমাদের সাথে কথা বলবো, বাট আপনার এই পোশাকে আমি আপনার সাথে কথা বলতে চাই না।
ওখানে একে তো হচ্ছে যে ভাঙচুর করছেন ছাত্রলীগ, আপনি একজন ভিতরে থাকাকালীন কিভাবে ভাঙচুর হয়? আমি ওনাদেরকে প্রশ্ন করছি যে কিভাবে ভাঙচুর হয়। তো আগুন দেওয়ার পরে এক ঘন্টার ভিতরে আমি ঢুকছি, ভিতরে আমার ঢুকতে দেয় না, কাউকে ঢুকতে দিচ্ছে না। আমি আমার সাথে আরো কয়েকজন ঢুকছে, সাথে ছিল ফায়ার সার্ভিসকে ঢুকতে দিচ্ছে না। অনেকক্ষণ যাবৎ হচ্ছে যে ইয়ে করে, আমি মনে করি এক প্রথম ভাবছি যে না কেন আগুন নিভাইবো, পরে বললাম না এখান থেকে তো পার্শ্ববর্তী হসপিটাল, মাঝখানে আপনার হচ্ছে পার্কিং এরিয়া, ওখান থেকে হয়তো বা সাইডেও যেতে পারে। তো আমি ভিতরে গেলাম, অনেকক্ষণ যাবৎ কাজ করছি ওনাদের সাথে। কাজ করার পর আমি ওখানে আহত হই, আমাকে বলে চিকিৎসা দিবে না। পনেরো তারিখ আমার সাথে সেম কাজ করছে বারোয়ার হসপিটাল, যখন আমাকে সর্বপ্রথম ওখানে নিয়ে গেছে, বলতেছে অত মারামারি করে আসছে, ওখানে চিকিৎসা দেওয়া হবে না। ওখান থেকে আমাকে মগবাজারে নেওয়া হয়েছে। এখন আসি যে আমি জানি না আমার কথাগুলো এখানে বলা ঠিক হবে কিনা, নারীরা কোথায় গেল?